অসুস্থ ছিল, এক মাসের ছুটিও নিয়েছিল, ২০ দিন পরে আবার রিটার্ন করেছে। আসলে তার ডাক্তার বলেছে সে এখন কাজ করার জন্য ফিট। যাই হোক, এক মাস ছুটিতে যাওয়ার পরে ২০ দিন পরে এসে কি হয়েছে, ছাত্রীর সাথে শিক্ষিকার তেমন কোনো সম্পর্ক জানা যায়নি, সম্ভবত পরিচিত না। কিন্তু তার যেহেতু মেন্টাল ডিসস্যাটিসফ্যাকশন ছিল, মেন্টাল ডিসঅর্ডার ছিল, সেজন্য এই খুনটা করে থাকতে পারে। প্রথমে বোঝা যায়নি যে বাস ড্রাইভার খবর দিয়েছে যে সেই মেয়েটা নাই, পিক করতে পারেনি। তারপরে ইনভেস্টিগেট খোঁজাখুঁজির পরে দেখা গেছে যে সে আহত হওয়ার পরে মারা গেছে। তো এই মেয়েটা মেন্টালি সিক হওয়ার কারণে এই দুর্ঘটনাটি ঘটে, এটি যে সাউথ কোরিয়ায় ঘটেছে। এই ভয়াবহ ইনসিডেন্ট করে তেমন একটা দেখা যায় না, তাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন অনেকটা ভালো। তারপরে এইসব ঘটনা মাঝে মাঝে ঘটে থাকে, খুবই ভয়ঙ্কর, খুবই হতাশাব্যঞ্জক। তবে ল অ্যান্ড অর্ডার অনেকটা ভালো সাউথ কোরিয়ায় এবং কড়াকড়ি আছে এবং বলাও হয়েছে যে ইনভেস্টিগেশন করে তাকে পানিশমেন্ট দেওয়া, এমন পানিশমেন্ট দেওয়া যাতে ভবিষ্যতে কেউ আর এরকম না করে। তো এরকম ইনসিডেন্ট কিন্তু গোটা বিশ্বেই ছড়িয়ে পড়ছে। ভয়াবহ মেন্টাল ডিসঅর্ডার এটা সাধারণ মানুষের ঘাড়ে এসে পড়ছে। টিচার যদি অসুস্থ হয়, মেন্টালি ডিস্টার্ব থাকে, তাহলে দেখা যাবে ছাত্রছাত্রী নিহত হচ্ছে। আবার ছাত্রদের মধ্যে এই দুর্ঘটনাও ঘটছে, যারা মেন্টালি ডিসঅর্ডার, ভায়োলেন্ট হয়ে উঠছে, তখন সে আবার দেখা যাচ্ছে তার ফেলো ছাত্র বা শিক্ষক এদেরকে মেরে ফেলছে। এরকম ঘটনা খুব বিশ্রী, দুর্ভাগ্যজনক। ধন্যবাদ।